প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা অনেকেই আমাকে এই পোস্টটি করেছো বা পাঠিয়েছো যে স্যার মাইনর্স কোর্সের পরীক্ষা কি কলেজেই হবে? তো দেখো, তোমাদের এই নোটিশটি আমার কাছে গতকালই এসেছিলো, আমি তোমাদের ভিডিও আকারে পোস্ট করিনি। তো এর সত্যতা কতটা সেই বিষয় নিয়ে আলোচনা করব যে মাইনর কোর্সের পরীক্ষা হবে কলেজেই, সময় বাঁচাতে কলকাতা বিশ্ববিদ্যালয় আনছে নতুন প্রস্তাব। দেখো, এই যে বিষয়টা, তোমরা বলবে যে স্যার আমাদের তো থার্ড সেমিস্টার হয়েছে, এবং অনেকেই বলবে আমাদের তো স্যার ফার্স্ট সেমিস্টার ফিফথ সেমিস্টারে আমরা পরীক্ষা দেবো, আবার যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছে তাদেরও মাইনর রয়েছে, তো আমাদের স্যার পরীক্ষা কি কলেজেই হবে? দেখো, এই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো একদম ফাইনাল ডিসিশন নেওয়া হয়নি, প্রস্তাব জানিয়েছে, এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি নোটিশও করা হয়নি। এটি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রস্তাব করা হবে বা প্রস্তাব করা হয়েছে যে মাইনর কোর্সের, মানে মাইনর যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোরও পরীক্ষা কলেজেই নেওয়া হবে এবং প্রশ্নপত্র করবে ক্যালকাটা ইউনিভার্সিটি। যেরকম তোমাদের যারা সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিলে তোমাদের ENVS এবং সিব্যাক পেপারে এবং তোমাদের যে AEC English বা বেঙ্গলি যাদের যা রয়েছে, যারা ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমরা যে সিউর প্রশ্নপত্রে পরীক্ষা তোমাদের দিয়েছো কিন্তু কলেজেই দিয়েছো, সেরকমই মাইনর পেপারে প্রশ্নপত্র ক্যালকাটা ইউনিভার্সিটি করবে, কিন্তু পরীক্ষাটা হবে যে যার নিজস্ব কলেজে। তো এটি কিন্তু এখনও সম্পূর্ণ চূড়ান্ত নয়, ঠিক আছে। এটি একটা প্রস্তাব দেওয়া হয়েছে, তবে এটির কতটা কার্যকর হবে বা কতটা হবে না সেটি নিয়ে আমাদের কিন্তু প্রশ্ন। তো এবার থেকে আর মাইনর কোর্সে পরীক্ষা দিতে বাইরের কলেজে যেতে হবে না পরীক্ষা দিতে, তা হবে নিজের কলেজেই, হোম সেন্টারে। তবে প্রশ্ন করবে বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। এটি আনন্দবাজার পত্রিকাতে বলা হয়েছে স্পষ্টত, ঠিক আছে, তোমরা এখানে দেখে নিতে পারো। এখানে বলা হয়েছে যে আসন্ন শিক্ষাবর্ষ থেকে পরিবর্তন হতে চলেছে কলকাতা বিশ্ববিদ্যালয় অধীনস্থ কলেজগুলির মাইনর পাস কোর্সের পরীক্ষা ব্যবস্থা। এবার থেকে আর মাইনর কোর্সে পরীক্ষা দিতে বাইরের কলেজে যেতে হবে না পরীক্ষা দিতে, তা হবে নিজেদের কলেজেই, হোম সেন্টারে। তবে প্রশ্ন করবে কলকাতা বিশ্ববিদ্যালয়। 2023 সাল থেকে রাজ্যের উচ্চশিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটেছে। রাজ্য শিক্ষানীতির পাশাপাশি জাতীয় শিক্ষানীতিতেও মান্যতা দেওয়া হয়েছে। বর্তমান উচ্চশিক্ষা ব্যবস্থায় চালু হয়েছে curriculum and credit framework CCF। তার পাশাপাশি চলছে choice base credit system CBCS। এছাড়াও আগে থেকে চলে আসা 3 বছর ডিগ্রি কোর্সে কিছু পড়ুয়া এখনও পরীক্ষা দিচ্ছেন, ঠিক আছে। তো এবার প্রশ্ন হচ্ছে যে আমাদের এই যে মাইনর পেপার, এটি কিন্তু তোমাদের এই বছর থেকে কিন্তু কোনো তোমাদের কিন্তু কার্যকর হচ্ছে না। এটি পরের বছর, মানে যারা এখন ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছে, যারা পরের বছর ফার্স্ট সেমিস্টারে ভর্তি হবে তাদের কিন্তু এই নিয়মটি লাগু হবে। এর জন্য নোটিশ ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে জারি করবে। তবে তোমাদের এখন কিন্তু বাইরেই পরীক্ষা হচ্ছে, এখনও কিন্তু তোমাদের কোনো নোটিশ জানানো হয়নি। তোমরা কিন্তু তোমাদের পড়াটা, যে মাইনর পেপার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পড়াটা খুব ভালোভাবে করবে। এমন নয় যে কলেজে পরীক্ষা হচ্ছে, কলেজে পরীক্ষা দিলেও তো পরীক্ষা দিতে হয়, তবে কলেজে একটা অ্যাডভান্টেজ পাওয়া যায়, সেই অ্যাডভান্টেজগুলো অনেকে নেয়। তো সেগুলোর জন্য তোমরা কিন্তু প্রিপারেশান এখন নিও না। তোমাদের কিন্তু এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি নোটিশ জারি করা হয়নি। যদি কোনো আপডেট নোটিশ আসে অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এটি একান্তই কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রস্তাব দেওয়া হয়েছে, এটি কতটা কার্যকর হবে সেই বিষয়ে এখনও সন্দেহ রয়েছে। তবে তোমাদের নেক্সট আপডেট দুদিনের মধ্যে তোমরা পেয়ে যাবে। তোমাদের কিন্তু দুদিনের মধ্যে একটা নোটিশ জারি করা হবে যে মাইনর পেপারের পরীক্ষা তোমাদের কলেজে হবে নাকি বাইরের কলেজে দিতে হবে। আজকের মতো ছিল এই আপডেট। তোমরা যদি আরও বিষয় কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানতে পারো।